আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদেরকে স্বাগত। আজ নিয়ে এলাম কলমি শাক ভাজি, বেগুন আর আলু দিয়ে।
কলমি শাক ভাজির জন্য যে আলু আর বেগুনটা দিব, তো সেটার জন্য প্রথমে একটু তেল দিয়ে আমি এখানে একটু বেগুনটা আগে ভেজে নিব হলুদ লবণ দিয়ে, তারপর আমি এখানে আলু দিব। আমার তেল গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি বেগুনে একটু হলুদ আর লবণ মেখে নিয়েছি, সেটা একটু ভেজে তুলে নিব। এভাবে করে যদি বেগুনটা ভেজে তুলে নেই তাহলে শাকের সাথে যখন শাক হয়ে আসবে আর তারপর শেষের দিকে যদি বেগুনটা অ্যাড করা হয় তখন দেখবেন যে বেগুনটা আর বেশি ভাঙবে না, একটু আস্তে আস্তে থাকবে। আমি বেগুনটা তুলে নিচ্ছি, একটু ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটা তুলে নিচ্ছি। আমি বেগুনটা তুলে নিয়েছি। এখন আমি আলুটা লবণ হলুদ দিয়ে মেখে এটাও একটু ভেজে নিব। আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে ফেলবো। এখন এই তেলের মধ্যেই আরও সামান্য একটু তেল দিয়ে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু বাদামি করে ভেজে নিব। আমার পেঁয়াজ ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, এখানে সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। আর আমি যেহেতু এখানে আলু ভাজার সময় লবণ দিয়েছি, তো আমি শাকের জন্য অল্প করে লবণ দিচ্ছি। আমি কিন্তু হলুদ ব্যবহার করছি না, আর হলুদ দিবও না। আর এরপরেই আমি শাকটা দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব, একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর নেড়ে দিব। দেখুন আমার শাকটা নরম হয়ে গিয়েছে, এখন আমি এটা একটু নেড়ে চেড়ে দিব। একটু নেড়ে দিয়ে এখন আবার আমি ঢেকে দিব। এখন আমি একটু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিব। আমার শাক ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে বেগুনগুলো দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নামিয়ে নিব।
এরকম করে যদি আপনারা বেগুনটা পরে দেন তাহলে বেগুনটা গলবে না এবং ভালো লাগবে খেতে, আস্ত আস্ত লাগবে দেখতে। বা এক দুই মিনিট পর আমি এটা নামিয়ে নিব। আপনারা আমাদের পেজের পাশে থাকবেন, Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমাদের মতো একটু ট্রাই করে দেখবেন যে আপনাদের কেমন লাগে, আর আমাদের রান্না আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। এই যে আমার শাক ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণ ঠিক আছে। এভাবে করে শাকটা আলু আর বেগুন দিয়ে ভেজে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আর আমাদের রান্নার পেজ ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।